হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আমি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হলো আমাদের বাড়ির গাছের আম থেকে ভর্তা বানিয়ে দেখাবো তোমাদের আজকে। আজকে আমার খুবই ইচ্ছে করছে আম ভর্তা খেতে, তো আমি এখন তোমাদের আম ভর্তা বানিয়ে দেখাবো। তো চলো আমার সাথে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। এবং যারা যারা কাঁচা আম খেতে ভালোবাসো, তো অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবে যে কাঁচা আমের ভর্তা কার কার ভালো লাগে। তো বন্ধুরা, প্রথমে আমগুলির চামড়াটা ছুলে নিলাম, তারপর ছোট ছোট পিস করে একটা পাত্রে রাখলাম। তারপর লঙ্কা, লেবু পাতা, লবণ, চিনি একটা পাত্রে একসঙ্গে ঢেলে নিলাম। তারপর এই মশলাগুলো আমের মধ্যে, যেখানে আম কেটে রেখেছিলাম সেইগুলির মধ্যে একটু একটু করে ঢেলে সবগুলো একসাথে মিশিয়ে ভালো করে হাত দিয়ে মাখতে হবে। তো মাখার পরে দেখবে একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো তারপর খাওয়ার জন্য রেডি একদম আম ভর্তা। দেখতেই পাচ্ছ তোমরা, একদম মেখে আমরা রেডি করছি আমটা। তো এই আম ভর্তাটা বানাচ্ছে আমার একটা ছোট মাসি। তো মাসি দেখছো বানাচ্ছে কিভাবে। তো আম ভর্তাটা বানিয়ে একদম রেডি হয়ে গেছে। তো এখন খাওয়ার পালা। তো ট্রাই করব এখন আমি। তো তোমরাও যারা যারা আম খেতে ভালোবাসো, তো অবশ্যই আমার কমেন্টে জানাবে আম ভর্তাটা কেমন হয়েছে এবং like, comment, share করতে ভুলবে না কিন্তু। তো বন্ধুরা, আমি এখন আম ভর্তাটা টেস্ট করব, তো তোমরা পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।